নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কচুর শাক বা আজার শাক। এই রান্নাটি অনেক দিনের পুরনো একটি রান্না। চলুন তাহলে রেসিপিটা স্টার্ট করা যাক। কচুর শাক যেহেতু পাকে বা কাদার মধ্যে হয়, তাই জন্য কচুর শাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ময়লা থাকে। তাই কচুর শাকটা ভালো করে আগে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। এইভাবে করে কেটে নেবেন। প্রথমে ছালটাকে সুন্দর করে ছাড়িয়ে নেবেন, তারপর ছোট ছোট পিস করে কেটে নেবেন। কচুর শাকটা সম্পূর্ণ কাটা হয়ে গেলে আবারও ভালো করে ধুয়ে রেখে দিতে হবে। আর একটু নারকেল কুড়ে নেবেন। আর নেবেন ছোট চামচের এক চামচ সর্ষে, এক টুকরো আদা আর ঝাল পরিমাণে লঙ্কা। এই সব কিছুকে বেটে নেবেন। এরপর কড়াই বসিয়ে কচুর শাক দিয়ে দিতে হবে। এরপর এক চামচ পরিমাণে নুন আর সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। কচুর শাকটা সেদ্ধ হয়ে গেলে একটা ফুটো বাটিতে জল ঝরিয়ে রেখে দিতে হবে। এরপর কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিতে হবে তেজপাতা, এলাচ, দারুচিনি। সব কিছুকে একটু নেড়ে নিতে হবে যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 4টে বড়ি ভেঙে। বড়িটা আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। বড়িটা আপনি ভেজে তুলে রাখতে পারেন, শেষেও দিতে পারেন। আমি একবারই বড়িটাকে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ওই বেটে রাখা মশলাটা, আদা, লঙ্কা আর সর্ষে দিয়ে সব কিছুকে ভেজে নিয়ে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এরপর সেদ্ধ করে রাখা কচুর শাক দিয়ে দিচ্ছি। এরপর মশলার সাথে কচুর শাক ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর মশলার বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন, আর দিচ্ছি একটু বেশি বেশি করে নারকেল কোড়া। এরপর সব কিছুকে একসাথে মিক্স করে নিচ্ছি। এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি রান্না, তাই এখানে 2 চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা। এরপর পরিমাণ বুঝে জলটা দিয়ে সব কিছুকে একসাথে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে।
কচুর শাক ভালো করে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি আর 2 চামচ পরিমাণে লেবুর রস। এরপর সব কিছুকে কিছুক্ষণ নেড়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে নিরামিষ কচুর শাক। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানান। ভালো লাগলে একটা লাইক করে দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সাবস্ক্রাইবের পাশে বেল আইকন বাটনটা ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি সবার প্রথম আমার ভিডিও দেখতে পারেন। আপনার কাছের মানুষদের সাথে এই রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। চলুন তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সবসময় আমার সঙ্গে থাকবেন।